আরে নৌকা বাইচ কাবাডি আর কত রকম খেলা, আরে নবান্নতে চিরামুড়ি পৌষ মাসে পিঠা, কোন দেশেরই ফল ফলারি বাংলার মতো মিঠা। আমি তাক ধুম তাক ধুম বাজাই, আমি তাক ধুম তাক ধুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাক ধুম তাক ধুম বাজাই। সব ভুলে যাই, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল, তাক ধুম তাক ধুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাক ধুম তাক ধুম বাজাই। আমি তাক ধুম তাক ধুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাক ধুম তাক ধুম বাজাই। ওই উজানতলির গ্রাম পেরুলেই নকশি কাঁথার মাঠ, আর কাজলা নদীর তীরে আছে সুজন বাইদার ঘাট।
ও হায়রে বেউলা সয়তি, ও হায়রে হইল রে কলঙ্কিনী। কেউটে গেলে গোখরা দেখো দেখো পদ্মনাগ, এরপরে দেখাবো আমি শঙ্খচূড়ের রাগ। লখাইকে যে কেটেছিল লোহার বাসর ঘরে, দেখো এবার তোমরা সেই কাল নাগিনী রে। নদ নদী হাওর আছে আছে রে খাল বিল, নীল দরিয়ায় তুফান এলে মাঝির হয় মুশকিল। হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো। সামাল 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 ওরে সামলে তোরি বাইয়ো, সামাল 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 ওরে সামলে তোরি বাইয়ো। হেইয়ো রে হেইয়ো, হেইয়ো রে হেইয়ো। বেলা গেল সন্ধ্যা হইল কালো।
আমার মাইজা ভাই, আমার মাইজা ভাই, সাইজা ভাই কই গেলা রে, চল যাই খেতে ধান কাটিতে। আমার মাইজা ভাই, সাইজা ভাই কই গেলা রে, চল যাই খেতে ধান কাটিতে।
চল নাচতে নাচতে গান গাইতে গাইতে, চল নাচতে নাচতে গান গাইতে গাইতে,
চল যাই খেতে ধান কাটিতে।
ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, আর কি নাচে সই। ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, আর কি নাচে সই। আর আমার শরীর নাচে মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। দিন যায় দিন আসে তেরো পার্বণ বারো মাসে, দিন যায় দিন আসে তেরো পার্বণ বারো মাসে, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। আরে পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই। পৌষ মাসে পিঠা পার্বণ, পিঠা খাওয়ার ধুম, রাত্রি জেগে বানায় পিঠা নষ্ট করে ঘুম। দিন যায় দিন আসে তেরো পার্বণ বারো মাসে, দিন যায় দিন আসে। খেজুর গুড়ে পাটি সাপটা, আহা কি মজা, দুধে ভরা দুধ তুলি আর পোয়া ভাজা। দিন যায় দিন আসে তেরো পার্বণ বারো মাসে, দিন যায় দিন আসে।
কি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, আর কি নাচে সই, আর আমার শরীর নাচে মন তো নাচে না।
উনিশশো আটচল্লিশ সালের একুশ মার্চ মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করল, Urdu and Urdu shall be the state language of Pakistan.
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা, বাংলা চাই, বাংলা চাই। ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়।
আমার ভাইয়ের রক্তে রাঙা একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
উনিশশো একাত্তরের সাতই মার্চ রমনা রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু ঘোষণা করলেন,
এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। জয় বাংলা।
জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়। হবে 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 নিশ্চয়, কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে নতুন সূর্য তার এই তো সময়। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি।
উনিশশো এক সালে আহসান মঞ্জিলে জেনারেটর স্থাপনের মধ্য দিয়ে বিদ্যুতের জয়যাত্রা শুরু হয়। উনিশশো ত্রিশ সালে ধানমন্ডি পাওয়ার হাউস থেকে বাণিজ্যিকভাবে বিদ্যুৎ উৎপাদন শুরু হয়। উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধুর হাত ধরে গ্রামাঞ্চলে বিদ্যুতায়ন করার মাধ্যমে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা রূপায়ণ শুরু হয়। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত ষোলশো মেগাওয়াট থেকে চার হাজার তিনশো মেগাওয়াটে উন্নীত হয়। শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ।
বঙ্গবন্ধুর সোনার বাংলায় স্বপ্নের মেট্রো রেলের শুভযাত্রা, শেখ হাসিনার সফলতায় বাংলাদেশের আজ অনন্য উচ্চতা। মেট্রো রেল, মেট্রো রেল, আমাদের metro rail, metro rail, metro rail, স্বপ্নের metro rail, metro rail, metro rail, স্বপ্নের মেট্রো রেল।
আশুগঞ্জ তাপ বিদ্যুৎ কেন্দ্র উচ্চ বিদ্যালয়টি উনিশশো বাহাত্তর সালে স্থাপিত হয়। এটি Ashuganj power station company limited A P S C L এর অধীনে পরিচালিত একটি প্রতিষ্ঠান। এই বিদ্যালয়টিতে সাধারণ শিক্ষাক্রমের পাশাপাশি এসএসসি ভোকেশনাল শিক্ষাক্রম চালু রয়েছে, যেখানে এপিএসসিএল এ কর্মরত কর্মকর্তা ও কর্মচারীদের ছেলে মেয়েদের পাশাপাশি আশুগঞ্জ এলাকার সাধারণ জনগণের ছেলেমেয়েরাও পড়াশোনার সুযোগ পাচ্ছে। বর্তমানে বিদ্যালয়ে মোট এক হাজার চারশো জন শিক্ষার্থী এবং একচল্লিশ জন শিক্ষক রয়েছেন। অত্র বিদ্যালয়ের পাবলিক পরীক্ষার ফলাফলে রয়েছে ঈর্ষণীয় সাফল্য। জেএসসি ও এসএসসি তথা পাবলিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে অত্র বিদ্যালয়টি দীর্ঘদিন ধরে জেলা পর্যায়ে প্রথম সারিতে রয়েছে। এই বিদ্যালয়ের সাফল্যের মূলে রয়েছে এপিএসসিএল এর ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সার্বিক সহযোগিতা ও ম্যানেজিং কমিটির নিবিড় তত্ত্বাবধান এবং অভিজ্ঞ প্রধান শিক্ষকের নেতৃত্বে সুদক্ষ শিক্ষক মণ্ডলীর আন্তরিক প্রচেষ্টা ও কঠোর পরিশ্রম।
বুকের ভেতর ও বুকের ভেতর আকাশ নিয়ে একটাই আছে দেশ, গর্ব করে বলতে পারি নাম যে বাংলাদেশ। বুকের ভেতর আকাশ নিয়ে একটাই আছে দেশ, গর্ব করে বলতে পারি নাম যে বাংলাদেশ। পৃথিবী দেখতে কি পাও মানবতা রে, পৃথিবী দেখতে কি পাও মানবতা রে, গর্ব করে বলতে পারি নাম যে বাংলাদেশ। গর্ব করে বলতে পারি নাম যে